আর এখানে তো তুমি গুনে শেষ করতে পারবে না। দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 গণিত লতি। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ আমি ঘাস কিন্তু কাটে রেডি করলাম, ঠিক আছে, ছাগলকে খাওয়ানোর জন্য। শুধু গরুর জন্য কিন্তু ঘাস কাটা খুবই মুশকিল। আর আমি আসছি আজকে আমার কচু খেতে, কচু ক্ষেত পরিষ্কার করবো, প্লাস এখানে হচ্ছে ঘাস কাটবো, ঠিক আছে। এই ঘাসটা কাটার পরেই কিন্তু আমি হচ্ছে আমার ছাগলগুলোকে খেতে দেবো। এই ছাগলের ঘাস কাটার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে ছাগলের কিন্তু এখনও ঘাস আমি তৈরি করতে পারিনি বন্ধুরা। যে ঘাসগুলো তোমাদেরকে দেখাচ্ছি সেই ঘাসগুলো কিন্তু এখনও আমার রেডি হয়নি, প্রথম খালি কেবল লাগাচ্ছি। আর ছাগলের জন্য সবসময় ফ্রেশ ঘাস অবশ্যই প্রয়োজন। তো দেখতে থাকো আজকে আমার যেই কাজগুলো করবো সারাদিনে সেই কাজগুলো তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। আর যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকো। একটা ছাগলের খামার এবং কি একটা গরুর খামার, তার হচ্ছে কিছু হাঁস মুরগি, আর হচ্ছে আমার লতি কচু চাষ, সম্পূর্ণ টোটালি আমি কী কী কাজ করছি সেই সবগুলোই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। তো অবশ্যই তোমরা আমাকে দোয়া করবা, আশীর্বাদ করবা, সাথেই থাকবা, তাহলে দেখবা যে আমি তোমাদের জন্য বিশেষ কিছু ভিডিও নিয়ে আসবো যেগুলোর মাধ্যমে তোমরাও কিন্তু কিছু করতে পারবা বাড়িতে বসে, ঠিক আছে। একটু পরিশ্রম করতে হবে বন্ধুরা, অবশ্যই পরিশ্রম না করলে কোনো কিছুই ফল লাভ হবে না। তো সবাই সাথে থাকো আর কি করছি দেখতে থাকো। ধন্যবাদ। আর বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ 1 2 3 4 5 6 7 8 9 10 11, ওই পাশে একটা আছে 12, মানে এই দুইটা গাছ থেকে 12টা লতি, ঠিক আছে। এখানে 12টা লতি, এইখানে দেখো 1 2 3 4 5 6 7 8 9 10, এখানে 10টা, ঠিক আছে। প্রত্যেকটা গাছে যদি এই ধরনের লতি আসে, দেখতে পাচ্ছ, তাহলে এই ধরনের যদি লতি আসা শুরু হয় তাহলে মনে করো যে তোমার এই প্রজেক্ট থেকে অনেক টাকা লাভ হবে, অনেক টাকা লাভ হবে। এই যে দেখতে পাচ্ছ। আর যেগুলো এখান থেকে ছোট গাছ হচ্ছে এগুলো অবশ্যই এখান থেকে কেটে দিতে হবে একটু বন্ধুরা, তাহলে এখান থেকে আবার লতি আসা শুরু হবে। এই যে দেখো এখানে আবার লতি শুরু হয়ে গেছে। এরকমভাবে টেকনিকে যদি আবার মানে চাষাবাদ তো করা যায় তাহলে প্রচণ্ড লাভ আছে এই লতিতে। দেখতে পাচ্ছ কি পরিমাণ লতিগুলো হচ্ছে। এই দেখো কত লতি আসা শুরু হয়েছে, 1 2 3 4, দেখছো প্রত্যেক চারিপাশে আর কি। তো এই হচ্ছে বন্ধুরা লতির অবস্থা, বুঝছো। আরো তোমাদেরকে দেখ, আর এই যে হচ্ছে লতির সাইজ, সাইজটা তুমি দেখে নাও। এই যে লতির সাইজটা হচ্ছে কিরকম, এত মোটা মোটা সাইজ লতির হয়, দেখছো। তিনটা যে লতি বাইরেছে এই গাছ থেকে, প্রচন্ড মোটা মোটা লতি। এরকম আরো লতি আসাটা শুধুমাত্র কেবল শুরু, শুরুতেই যদি এত মোটা মোটা হয়, ঠিক আছে, আরও কিন্তু আসে দিনকাল। এই যে দেখো কত বড় বড় এক একটা লতির সাইজ কি। আর এখান থেকে দেখো আরো লতি বাইর হওয়া শুরু হয়েছে, এই যে দেখছো, এভাবে কিন্তু প্রচন্ড লতি হয়। যেহেতু এটা প্রথম লতি এবার হচ্ছে, আমি দেখাই তোমাদেরকে আরো ভিতরে আসলাম, যেখানে গাছগুলো একটু বড় আছে সেই জায়গাগুলোতে দেখো কত বড় বড় লতিগুলা, দেখছো, সমস্ত লতি খেলে বড় বড় আসা শুরু হয়েছে। এই দেখো লতি থেকে আবার লতি হচ্ছে। এই আর এখানে তো তুমি গুনে শেষ করতে পারবে না। দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, উপাশে আছে 14 15 16টা। তো 16 17টা শুধু একটা গাছ থেকে, দেখছো? অগণিত লতি, অগণিত। এর হচ্ছে অবস্থা। আর প্রত্যেকটা লতি দেখো এই যে কিরকম মোটা মোটা হয়, এই হলো অবস্থা। তো কেবল ট্রিটমেন্ট চলতেছে, যখন আরো ফুল ট্রিটমেন্ট শুরু হয়ে যাবে আর সম্পূর্ণ ক্ষেতটা কালকে কিন্তু আমি হারভেস্ট করবো এইখান থেকে, তখন তোমাদেরকে দেখাবো কতগুলো লতি হচ্ছে এই 17% জমি থেকে। ধন্যবাদ সবাইকে। আর ভিডিওগুলো একটু নিয়মিত দেখলেই তোমরা বুঝতে পারবা যে এই ধরনের কীরকম লাভ হয় আর কি এইখান থেকে। এই যে দেখো, আরও তোমাদেরকে দেখাই, মানে দেখলেই মন শান্তি। এই যে দেখো, এই যে লতি খালি পড়ে আছে কিভাবে, দেখছো? লতি একবার বন্যা হয়ে গেছে লতির, ঠিক আছে? এই যে দেখো, এই যে দেখো লতি, এত লতি, আর এক একটা মোটা মোটা কি খালি দেখছো? এই হলো বন্ধুরা অবস্থা। সাথেই থাকো, নিয়মিত ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবা যে লতি চাষটা কীভাবে করে। আর এটা যদি আমি ট্রিটমেন্ট আগে থেকে ঠিকমতো করতাম তাহলে দেখতা যে কি পরিমাণ লতি হতো। তখন ওই সময় দাম ছিল প্রায় 90 টাকা কেজি, ঠিক আছে? 90 টাকা 100 টাকা পর্যন্ত কেজি গেছে পাইকারি আর কি। উপরে খুচরা কত এটা জানি না, আমি যেহেতু পাইকারি সেল করে থাকি এটাই বললাম আর কি। তো এখন দেখা যাক বন্ধুরা এই পরিচয় থেকে কত পরিমাণ লাভ হয়, এটাই দেখাবো। আর আমার যেই প্রজেক্টগুলো আছে সেগুলো কিন্তু সম্পূর্ণ চালু হবে এটার উপর দিয়েই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো।